মা, আমি বন্দী কারাগারে, আমি বন্দী কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা। আমি বন্দী কারাগারে, আমি বন্দী কারাগারে। জেল কারার সম্বল, তালাবাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা, এছাড়া অন্য কিছু মিলে না। আর জ্বালা সই না, মনে তো মানে না, মশার কামড়ে ঘুমে ধরে না মা। আমি বন্দী কারাগারে, আমি বন্দী কারাগারে।